হাই ফ্রেন্ডস, নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই দেখো আজকে আমরা এসেছি আমাদের খিরা বাড়ি খিরা কুড়তে, মানে ঘাস হয়ে যাচ্ছে সেগুলো মানে কুড়ে দিচ্ছি। আর এগুলাকে চিয়াতে হবে মানে ফেড ধারে ধারে। তো এই দেখো সুজাতা কুড়ছে, আর আমি আজকে একদম সকাল সকালে আসে নিয়ে, ও মোটামুটি আজকে ধরো না 7:30 7টার কাছাকাছি আমি বাড়ি পৌঁছেছিলি। আর এইদিকে দু পাটি করেছি। আর তারপরে এই দেখো সুজাতা আসে নিয়ে আমরা স্নান নান খাওয়া দাওয়া করার পর মানে কাজে ঠেসেছি। এই দেখো এইদিকে মোটামুটি এই পাটিটার 4-5 টাকা মানে কাটান হয়ে যাচ্ছে। আর ওইদিকে আর একটা পাটি আছে, হলে আমাদের এই নিচের বাড়িটা মানে কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে ওই দেখো উপরের বাড়িটা আছে, তো উপরের বাড়িটা আজকেই করব। তবে কুড়তে অনেক বেশি ভালো লাগছে বল,
হুম, বালি মাটি বটে না, হালকা আছে।
একদম মাটিটা মানে একদম নরম আছে, মানে বালি ধরনের মাটি, সেই জন্যে মানে কাজ করতে অনেক বেশি মানে সুবিধা হচ্ছে। কিন্তু একটাই অসুবিধা দিচ্ছে, যেটা জল অনেক জলদি জলদি পাঠাতে হচ্ছে, আর না হয় মানে হেমাল থাকছে না, সেই জন্য। তো ফ্রেন্ডস তোমরা ভিডিও বানাই থাকো আজকে। তো ফ্রেন্ডস এই দেখো আমাদের এই 3 নম্বর পার্টিটা কমপ্লিট হয়ে গেল করে নিয়ে। আর তারপর সুজাতা এই দেখো লাস্টের পার্টিটা কুড়ছে, মানে যেটা 4 নম্বর পার্টি, মানে 4টাই পার্টি আছে আমাদের এই বাড়িটাতে। তো এই দেখো এই 4 নম্বর পার্টিটা কুড়ছে। তো আমাদের এইদিকে মানে জল দাঁড়ায় নাই, সেই জন্য মাঝে মাঝে টেকাতে হয় জলটাকে। তো সেই জন্য বলছি মানে ওই দিক থেকে কুড়ে নিয়ে যদি আসা হয়, মানে ওই দিকে মাটিটা টানে দেওয়া হয় তো এই দিকেও জল দাঁড়াবে। সেই জন্য সুজাতাকে বলছি এই দিক থেকে না কুড়ে নিয়ে ওই দিক থেকে কুড়ে কুড়ে আসো। প্রচুর রোদ দিছে, আর আজকে রোদ্রে রোদ্রে মানে কাম করতেও অত ভালো লাগছে না, আজকে প্রচুর রোদ দিচ্ছে।
এইটা হওয়ার পরে আমি পালাও, আর ও বাড়িতে এখন আমি করবো না।
করিব এখানেই করিব, তবে না চিয়াটা হবে আমাদের।
আমি করবো, দমে রোদ লাগছে।
ফ্রেন্ডস আজকে প্রচুর রোদ দিচ্ছে, সেই জন্য দেখো সুজাতা পুরো ঘামে যাচ্ছে, আর আমিও প্রচুর ঘামে যাচ্ছি। তো আমাদের এই বাড়িটা পুরার পর বলছে এখন মানে আর কাম করবো না, কেন কি 12টা বাজে গেল। এমনিতে আর ওই 2টো 2:30 3টার থেকে যদি কাম ধরি তাহলেও মানে আমাদের উপরের বাড়িটা হয়ে যাবে কমপ্লিট 2-2.5 ঘন্টাতে। তো রেস্ট নেব এই বাড়িটা কমপ্লিট হওয়ার পর।
এই দেখো আমাদের এই বাড়িটা একদম কুড়ে নিয়ে কমপ্লিট। এই দেখো সুজাতা কুড়ছে সেই দিনটাই, হলে আমাদের একদম কুড়া কমপ্লিট। এরপর আমরা রেস্ট নেব, কেন কি অনেক বেশি রোদ দিছে, তোমরা দেখছোই, মানে পুরো ঘামে যাচ্ছি সবাই কাম করে নিয়ে, সেই জন্যে অজস্র পরিশ্রম হয়ে যাচ্ছে, সেই জন্য মানে পুরো শরীরটার এনার্জিটা শেষ হয়ে যাচ্ছে। সেই জন্য এখন আবার আমরা রেস্ট নেব। আর এরপর খাওয়া দাওয়া সব কিছু করে নিয়ে 3:30 3টা বাজবে, তারপর আমরা আবার সবজি বাড়ি আসে নিয়ে কাম করব। একদম কমপ্লিট না?
হ্যাঁ, এইটা এখন আছে কমপ্লিট বলতে নাই চলাবো।
কমপ্লিট বলতে এইটা গুলাবে আমাদের, এই যে এই বাড়িটা দেখছো, এই বাড়িটা একদম কমপ্লিট। আর এইদিকে এইটা আজকে কুড়বো ভাবছি, এখন কুড়তে পারবোই বলে বলছি না, জ পার্টি হবে হবে, এমনিতে কুড়বো আজকেই। তো ফ্রেন্ডস এই দেখো আমাদের রেস্ট করা হয়ে যাচ্ছে, 3:30 বাজে গেল।
তাই এখন
তো দেখো আমাদের অঞ্জলিও স্কুল থেকে চলে আইলো, আর এইখানে ওর জন্য ভাত সবজি সব কিছু ওর মা রাখে দিয়েছে, তো খাইয়ে নেবে। আর তারপর আমাদের সঙ্গে ওইখানে খেলবে, আর ছাগলগুলো আমাদের দেখিয়ে দিবে। আর আমি আর সুজাতা আবার ওই উপরের বাড়িটা কুড়বো ক্ষীরাটা। তো চলো তোমরা দেখতে থাকো, আজকে উপরের বাড়িটা কমপ্লিট করতে পারি কি না পারি কোনো গ্যারেন্টি নেই, এটা বলবো না যে কনফার্ম যে বাড়িটা আমরা ফিনিশ করতে পারবোই, তবে কুড়তে অনেক বেশি আরাম লাগছে বল, সেই হিসাবে
চলো তুমি খাইল বেশি না, থালটা ধুয়ে দিবে টুকু। হ্যাঁ।
কুড়তে পারবো রকম লাগছে। তো এই দেখো আমাদের ওই দিকের এক পাটিটা উপরেরটা হয়ে যাচ্ছে, আর এইটা সুজাতার যে পাটিটা কুড়ছে সেটা ওই একটা কাটান কুড়ে নিয়ে পুরালেই আমাদের এই 2 নম্বর পাটিটাও কমপ্লিট। এরপর এদিকে আমাদের আছে আরও 4 পাটি, আর আমাদের টাইমও হয়ে যাচ্ছে 4:19। তো দেখা যাক কতটা করতে পারি, মোটামুটি আরও 1 ঘন্টায় দুটা পার্টি করতে পারবো, তারপর আমাদেরকে হয়তো 2 পার্টি থাকবে আর আমরা ঘর যাব। আর যদি পারি তাড়াতাড়ি করতে তাহলে তো করে নিব। তো ফ্রেন্ডস তোমরাও দু একদিন আমাদেরকে সাপোর্ট করতে চলে আসো না, তাহলে আমাদের কামগুলা অনেক কমবেক, হলে আমরা মানে সব কামগুলাকেই হালকা হালকা করে করতে পারবো।
3 নম্বর পাটিটা সুজাতা এই দেখো ধরল। আর অঞ্জলি কি করছিস বেটা? এই দেখো অঞ্জলি ওই ঘাসগুলো ফেঁকে দিছে ঝাড়ে ঝাড়ে। না ছাগলটাকে খাওয়াবি, ছাগলটাকে নিয়ে যায় দিল। বসালে রে, নাহলে থকবে।
এখন রোদ নাই যে বসলে হবে।
হনে তোর আনসা আনসি কাম করলে কালকে কাম করতে পারবি না।
এখন কালকে কাজই না করলে।
<laughs> কালকে কাজ না করলে চলবে? কালকে আমাদেরকে বিমা তুলতে হতে পারে,
না তুলবো কাল।
নাহলে মোটান যাবে, কালকেই তুলতে হবে,
না আমাকে
যেমন করবি।
জলটা পাটাই নিলে ওজনটা আসবে।
তো ফ্রেন্ডস এ দেখো আমাদের এই 3 পার্টি কমপ্লিট হওয়ার পর এই 4 নম্বর পার্টিটাও মোটামুটি অর্ধেক দূরের কাছাকাছি, মানে আমি কুড়ে নিয়ে পুরালি, আর সুজাতা আর অঞ্জলি ওরা দুজনেই ঘর গেল। বেলা ডুবিল বলে নিয়ে, আর বেলা ডুবে গেছে সত্যিকারেরই, তবে মানে হালকা হালকা একটু একটু দেখাচ্ছে। তবে ফ্রেন্ডস এ দেখো আমাদের এই ক্ষীরাগুলাই একটা রোগ পাইছে, তো এটার মানে ওষুধ দেওয়া হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার নাই। তবে এইগুলাইও পাচ্ছে, ওষুধতে ভালো করে কাজ করলো কি নাই, না হয় আর একবার 4-5 দিন পর বলেছে মানে দিতে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।